मिल गई है, हमें तुम मिले, जिंदगी मिल गई है।
তুমি বায়ু নির্মল কারিগার।
আমরা গাছ লাগাবো, একটি গাছ অনেক প্রাণ। তোমরা ওইদিকে চলে।
ছাড়া ওই রাঙা মাটির পথ।
আমরা গাছ লাগাবো। হুম, সুতপা। আজ পূর্ব বর্ধমান জেলার নাসিকগ্রাম নিবাসী মানবিক আপনজন সোমনাথ রায় ও সুতপা সামন্তের তৃতীয় বর্ষ বিবাহ বার্ষিকী আমরা মানব সেবায় এবং পরিবেশ রক্ষায় পালন করলাম একযোগে bankura জেলার জয়পুর ব্লকের কাটুল রাঙামাটি ও রায়পুর ব্লকের বক্সি চেকড্যাম এলাকায় মানবতার সাথে, ভালোবাসার সাথে, পরিবেশ রক্ষার সাথে।
গায়ে বৃক্ষরোপণ হয়েছে। হ্যাঁ, বাচ্চাদের সব কথা বলতে থাকো।
প্রথম দফায় জয়পুর ব্লকের কাটুল রাঙামাটিতে আমরা শিশুদের মাঝে বৃক্ষের প্রতি ভালোবাসা, বৃক্ষ নিয়ে সচেতনতা এবং বৃক্ষ রোপণ করে কেক কেটে এবং শিশুদের পেন, খাতা, বই উপহারে এবং একযোগে চুয়াত্তর জন গোটা পাড়া একসাথে বসে গাছের তলায় খোলা আকাশের নিচে খেলাম মাংস ঝোল ভাত। অন্যদিকে bankura জেলার রায়পুর ব্লকের বক্সি চেকড্যাম এলাকার মালোয়ার যাযাবর সম্প্রদায় ও দুস্থ মানুষজন প্রায় পঁচাশি জন একসাথে খোলা আকাশের নিচে গাছের তলায় বসে আনন্দ করে খেল মাংস, আলুর ঝোল, ভাত ও তরকারি।
মাংসটা দিতে শুরু দিচ্ছে,
অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল সোমনাথ ও সুতপার জন্য।
মাংসটা দিতে শুরু করো। চাটনিটা কোথায়?
এইভাবেই এগিয়ে চলুক মানবতা, ভালোবাসা ও পরিবেশ রক্ষার কাজ।
চাটনিটা।
স্যালুট ও সালাম জানায় তোমাদের এই মানবিক ভাবনাকে।
কোনটা?
অসহায় মানুষের পাশে এবং অসহায় মানুষের সাথে প্রতিদিন প্রতিনিয়ত আমরা আছি আপনাদের ভালোবাসায়। বিষ্ণুপুর আমরা করব জয়। আপনারা দোয়া ও আশীর্বাদ করবেন আমরা যেন পৃথিবীর কোনায় কোনায় অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি প্রতিদিন, প্রতিক্ষণ ও প্রতি মুহূর্তে। আপনারা আশীর্বাদ কো দোয়া করবেন আমাদের মানবিক আপনজন সোমনাথ ও সুতপার জন্য। অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, কৃতজ্ঞতা। আমাদের ফেসবুক পেজ বিষ্ণুপুর আমরা করব জয় যদি ভালো লাগে শেয়ার, লাইক ও কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন। বিষ্ণুপুর আমরা করব জয় একটি ব্যান্ড। আমরা সব সময় আছি অসহায় মানুষের পাশে এবং অসহায় মানুষের সাথে। ভালো থাকবেন।
আমাদের আজকে খুব ভালো লাগছে, আজকে এই ছোট ছোট বাচ্চাদের মাঝে আজকে আমাদের এই বিশেষ দিনটি পালন করতে পেরে সত্যি মনে হচ্ছে যে আজকে আমরা মানে একটা সার্থক দিন পালন করেছি। তো আপনি না থাকলে কিছুই হতো না, আপনার উদ্যোগেই সবটা হয়েছে।
तुम आए तो आया मुझे।